নমস্কার বন্ধুরা, আমি আজ একটা বেগুন নিয়েছি। এই বেগুনটা পোড়া দেব। একদম অথেন্টিকভাবে কিভাবে বেগুন পোড়া হয় সেটাই করব। বেগুনটাকে প্রথমে ধুয়ে নিয়েছি, ধুয়ে মুছে নিয়েছি। হাতে একটু আমি সর্ষের তেল নিচ্ছি। হাতে এইটুকু পরিমাণে সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলটাকে সুন্দর করে বেগুনটার মধ্যে মাখিয়ে নিলাম। আর এরকম বোটা সহ একটা বেগুন নিতে হবে। আর দেখুন, মাঝখানে মাঝখানে এরকম চিল লাগিয়ে দিতে হবে। এইরকম করে বেশ খানিকটা, মানে 7টা 8টা চিল লাগিয়ে দিতে হবে। তাতে আপনি দেখতেও পাবেন যে বেগুনটার ভেতরে পোকা আছে কি পোকা নেই, সেগুলোও বুঝতে পারবেন। আর চিল লাগিয়ে দেওয়ার পরে কিছু রসুন কেটে নেবেন। এই রসুনের কোয়াগুলো এর বেগুনের ফুটোর ভেতরে ঢুকিয়ে দেবেন। এইভাবে যতটা পারবেন চেপে চেপে ঢুকিয়ে দেবেন। দেখুন, এইভাবে আমি বেগুনের ভেতরে রসুনের কোয়াগুলো বেশ কয়েকটা ঢুকিয়ে দিচ্ছি। এই দেখুন, যতটা পারবেন ততটা কোয়া ঢুকিয়ে ঢুকিয়ে দেবেন। এরকম করে ঢুকিয়ে দিলাম। বেশ অনেকগুলো কোয়া আমি ঢুকিয়ে দিলাম। আর কয়েকটা কাটা জায়গা আছে। একটু কাটতে হবে, এটা ডিপটা কম আছে। যদি ডিপ ছোট থাকে তাহলে একটু কেটে দেবেন। এগুলো সমস্ততেই ঢোকানো হয়ে গেছে আমার। হ্যাঁ, এবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে দেব। এবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে দিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে এবার আমি একটা আটা রুটি করি যে রুটি করা ছাঁকনিটা দিয়ে দিয়েছি। এবার আমি বেগুনটাকে হাই ফ্লেম করে এদিক ওদিক করে করে দেব। আর সঙ্গে একটা টমেটো নিয়েছি, এই টমেটোটাকেও সাইডে দিয়ে দেব। এটাও সঙ্গে আমার পোড়া হয়ে যাবে। প্রথমে হাই ফ্লেম করে দেব, তাতে ভালো করে ফুটে যায়, ওপর নিচ দুটো পাশই হয়ে যাবে। দেখাচ্ছি আমি এরপরে। এইরকম করে হাই ফ্লেম করে করবেন।
আমাদের বেগুনটা কিন্তু অনেকটাই পোড়া হয়ে এসছে, টমেটোটাও কিন্তু পোড়া হয়ে এসছে। এবার এই পাশটা করব। ফ্লেমটা কিন্তু সবসময় হাই রাখতে হবে, তাহলে একবারে পুড়ে যাবে। আর যদি লো রাখেন তাহলে কিন্তু নিচটাই হবে, ওপরটা হবে না, তাতে আপনার গ্যাসটাও বেশি খরচা হয়ে যাবে। বেগুনটা পোড়া হয়ে গেছে, পোড়া দিয়ে কিন্তু আমি ঢেকে রেখে দিয়েছি। এবার 10 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। ঢেকে রাখার কারণটাও আমি বলবো। আমাদের গাছের ফ্রেশ ধনে পাতাও আমি তুলে নিয়ে আসলাম, দুর্দান্ত গন্ধ। এবার এই ধনে পাতাগুলোকে ভালো করে ধুয়ে সুন্দর করে কুচি করে কেটে নেব। আমি 10 মিনিট পরে আবার ফিরে এলাম। এদিকে আমার বেগুনটা তো ঢেকে রেখেছিলাম, তার কারণ হলো, ঢাকার কারণ হলো এই যে আমি খোসাটা যখন ছাড়াবো না, এইভাবে একদম কোনো কষ্ট হবে না, এইভাবে উঠে যাবে। এই দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে, এরকম করে উঠে যাবে। আপনারা পোড়ানোর পর এরকম 10 মিনিট ঢেকে রাখবেন। একটু ঠান্ডা হয়ে গেলে পরেই খোসাটা ওঠানোর কোনো রকম প্রবলেম হবে না, সব খোসা উঠে যাবে, টমেটোর খোসাও উঠে যাবে। আর তার সঙ্গে নিয়ে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটাকে সুন্দর করে কুচিয়ে নিয়েছি। এদিকে ধনে পাতা কুচিয়ে নিয়েছি, এদিকে লঙ্কা। এটাই হলো বেগুন পোড়ার মেন উপাদান। আর যেটা বেগুন পোড়াতে যেটা ভর্তা করা হয়, ভর্তাটার রেসিপি আমি আরেকদিন দেখাবো, সেটা কিন্তু আবার একটু আলাদা। এটা আমার সম্পূর্ণ ছাড়ানো হয়ে গেল। এবার শুধু বেগুনের বোটাটা কেটে দেব। এবার আমি আলু স্ম্যাশড করে যে এটা আমি নিয়ে নিলাম, তার কারণ হলো আমার আঙুলটা একটু ব্যথা, সেই জন্য আমি কেটে গেছে, সেই জন্য আমি এটা দিয়ে করব। যেহেতু লঙ্কা আছে, লঙ্কার ঝালটা আমার হাতে লাগবে। এর মধ্যে যে রসুনগুলো দিয়েছিলাম, এই যে দেখুন রসুনগুলো দেখা যাচ্ছে, এই রসুনগুলো কিন্তু এর মধ্যে একসঙ্গে স্ম্যাশড হয়ে যাবে। আগে এটাকে সুন্দর করে স্ম্যাশড করে নিলাম, তারপর এটাকে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যদিও বা এই রেসিপিটা প্রত্যেকেই জানে, তবুও আমি কিভাবে বানাই সেটা আমি আপনাদের দেখালাম। লঙ্কা কুচি দিয়ে দিলাম, এদিকে ধনে পাতা দিয়ে দিলাম, আর এর মধ্যে কিছুই পড়বে না। এটা হলো বেগুন পোড়া। এটা এখন সুন্দর করে মেখে নেব, আর কোনো কিছুই কিন্তু দেওয়ার প্রয়োজন হবে না। আমি গোপালী, আশা করি আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আত্মীয় পরিজন বন্ধুদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমাদের বেগুন পোড়া কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেল। এবার এটা আপনারা রুটির সঙ্গেই বেশি ভালো যায়, এটা কেউ গরম ভাতের সঙ্গেও খায়। এবার আমি এটা মাখা হয়ে গেছে, এবার আমি এটাকে সার্ভ করে দেব। আমার সার্ভ করা হয়ে গেছে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একদিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে।